নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে আমরা গেছিলাম শ্রীগুরু সংঘের পলাশীস্থিত শ্রী গিরিধারী আশ্রমে। তো চলুন দেখা যাক কেমন কাটলো পুরো দিনটা। শিয়ালদা মেন লাইন থেকে কাঁচরাপাড়া যাওয়ার যে কোনো ট্রেন ধরে আপনাকে প্রথমে কাঁচরাপাড়া স্টেশনে নামতে হবে। তারপরে স্টেশন থেকে বেরিয়ে যে কোনো টোটো বা অটোতে করে মাত্র 20 টাকায় আপনারা পৌঁছে যেতে পারেন শ্রীগুরু সংঘের শ্রীগিরিধারি আশ্রমে। এখন আমরা পৌঁছে গেছি আশ্রমে এবং এই নীল রঙের বিল্ডিংটা আমাদের গুরুদেবের নিজের হাতে প্রতিষ্ঠিত বিদ্যালয়। আমাদের গুরুদেব ধর্ম, কর্ম, মুক্তি ইত্যাদির পাশাপাশি সবসময় শিক্ষা, স্বাস্থ্য এবং নারী ক্ষমতায়নের মতো সামাজিক বিষয়গুলোকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। আশ্রমে প্রবেশ করার সাথে সাথেই মনে এক অদ্ভুত আনন্দ অনুভূত হয়। দূর থেকে ভেসে আসা নাম সংকীর্তনে মনে এক অদ্ভুত শান্তির সঞ্চার ঘটে। আজকে নাম সংকীর্তনের দায়িত্বে ছিলেন আলিপুর শাখা সংঘের মায়েরা। এখন আমরা মূল মন্দিরে প্রবেশ করেছি আর এখানে গিরিধারীজির সাথে আছেন আমাদের শ্রী শ্রী গুরুদেব।
খুব সুন্দর, এত সুন্দর আশ্রমটা, ভালো লাগে, এত ভালো লাগে, বারবার মনে আসতে ইচ্ছা করে।
আর এই ঘরটিই হলো আমার দীক্ষা ঘর। আর এই ঘরের সামনে বসে থাকা অবস্থাতেই আমার দাদু গুরুদেবের থেকে শঙ্খ করার আদেশ পেয়েছিলেন। এখন আমরা চলে এসেছি আশ্রম প্রাঙ্গণ দর্শন করতে। আর এখানে আপনাদেরকে আমার দিদা শ্রীগুরু সংঘের কিছু কাহিনী বলে শোনাবে।
এই যে কাক সমাধি, এখন ওইটা তো ভাঙাইয়া বলতে পারবো না, সময় লাগবে অনেক।
তো বলো না, ভাঙিয়েই বলো।
আরে এক ওই যে হ্যাঁ
ছোট করে বলো।
হ্যাঁ, গল্পটা বলো।
হ্যাঁ, গদাধর পান্ডা নামে একজন ছিল, উনি ওইখানে কোন সাধু যাচ্ছিল, সেই থু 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 করে ছিটাই দিছে ওনার গায়ে। হ্যাঁ, তখন বললো যে তোর এই কাকের মতন চরিত্র, যা তুই কাক হয়ে জন্ম নিবি। হ্যাঁ, সে কিন্তু পণ্ডিত একজন। তখন বললো যে যদি আমার কিভাবে মুক্তি হবে বলো সেই ঠাকুরে। হ্যাঁ, বললো যা যদি কোনো মহাপুরুষ যজ্ঞ করে, সেই যজ্ঞে যাই যদি আহুতি দিতে পারিস তাইলে সেই তো মুক্ত হয়ে যাবে। তখন এইখানে পলাশী আশ্রমে যখন যজ্ঞ হচ্ছিল, গাছের উপর ছিল কাক, ওই যজ্ঞ যখন শেষ হয়েছে যজ্ঞের মধ্যে লাফ দিয়ে পড়ছে।
কাকের ছবিটা তোল।
হ্যাঁ, তাই এতে কাক সমাধি, ওই সময় তার সমাধি হয়ে গেল, তার জন্ম মুক্ত হয়ে গেল, সে সাপ মুক্ত হয়ে গেল।
উড়ে এসে পড়েছে।
এখানে গুরুদেব যখন দেহ রাখলো, তারপরে পলাশী আশ্রমে জট সমাধি হয়েছে। এইখানে এসে সেই সমাধি জট সমাধি হয়েছে ওই দশহরার দিন। এখানে এসে জট সমাধি হয়েছে এবং কীর্তন ভোগরা ভোগারতি সবকিছু হয়েছে। পলাশী আশ্রমে জটা নিয়ে আসছিল ওইখান থেকে, দশহরার দিন জট সমাধি হয়েছে এইখানে, এবং সেই জন্য ওইটা স্থাপিত হয়েছে। আগে তো এরকম ছিল না, পরে এটা স্থাপিত করেছে, এটা জটা সমাধি।
যেরকম বাড়ি যাও সেরকম রাখতে যাও, যেরকম যাও সেরকম বাচ্চা। ওইগুলো তুলবি এই যে।
এখানে কি আছে দিদা?
এখানে সব নিয়ে যায়, বসে সাধন করতে পারে,
কারা কারা করে?
জপ করতে পারে, তপোবন এটা।
ও।
আমি বলবো? হ্যাঁ।
না না, তোমাদের বসতে কেন?
কতবার এলি?
আমি নিয়ে দুবার।
ছোটবেলায় সে দাদু যখন ছিল তখন এসেছিল।
2008 বছর।
তুমি কতবার এলে? তোমরা দুজনে কতবার এলে?
অনেকবার এসছি, অনেকবার এসছি
আমি অনেকবার এসেছি।
আচ্ছা,
আমাদের গুরুদেবের আশ্রমে।
আমাদের হচ্ছে অগুন্তি, আমরা ছোট্টবেলা থেকে এসেছি,
হ্যাঁ।
আমাদের গোনা যাবে না,
আমাদের কোনো গোনার।
মামি কবার?
আমি 3-4 বার।
3-4 বার। আর দিদা, দিদা তো অগুন।
কোনো কবে কতবার আসছে তার কোনো হিসাব নাই।
হ্যাঁ
মহাষ্টমীর মহাযজ্ঞে আসতাম, হ্যাঁ, তারপর তো যে কোনো সময় এই যে জটা সমাধি যখন এখানে ভোগ আরতি হইতো তখন আসতাম, অনেকবার এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। এখানে হচ্ছে যোগানন্দ, স্বামী যোগানন্দ সরস্বতীর সমাধি হয়েছে। উনি গুরুদেবের মানে খুব কাছের লোক ছিল এবং শিষ্য ছিল, তাই ওনার অনেক অলৌকিক ক্ষমতা আছে এবং হয়েছে, আমরা দেখেছিও, তাই ওনার সমাধি এইখানে হয়েছে।
আচ্ছা। আর মা বলে আমরা ওনাকে কি নামে চিনি?
আমরা স্বামী যোগানন্দ সরস্বতী মহারাজকে জেঠুমনি নামেই চিনি।
আমরা সাধু সাধু বলে ডাকতাম সবসময়, সাধু।
আমার মা বাবারা সাধু বলেই ডাকতেন। উনি আমাদের খুব ভালোবাসতেন। উনি আমরা তো পাঁচ ভাই বোন, আমাদের পাঁচ ভাই বোনের উনি আলাদা আলাদা করে নাম দিয়েছিলেন। আমার দাদার নাম দিয়েছিলেন শিবাজি, আমার বড়দির নাম দিয়েছিলেন মঞ্জুরি, মেজদির নাম দিয়েছিল সেবাদাসী, আমি হচ্ছে ছোটো, আমার নাম দিয়েছে কস্তুরী, আর আমার ভাইয়ের নাম দিয়েছিল ধনঞ্জয়। উনি আমাদের কাছেও কম নয়, উনিও ওনার অনেক অলৌকিক ঘটনা আমরা আমার মা বাবার কাছ থেকে শুনেছি। আর উনি এই আশ্রম যতদিন উনি স্থূল ছিলেন ততদিন এই আশ্রম পরিচালনা উনিই করতেন, এই গিরিধারী আশ্রম।
আচ্ছা।
এখন আমরা দাঁড়িয়ে আছি প্রসাদ গ্রহণের লাইনে। প্রসাদ গ্রহণের ভিডিওটা আমি বানাতে পারিনি, কিন্তু কি কি প্রসাদে ছিল সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আজকের প্রসাদে ছিল ভাত, পুঁই শাকের চচ্চড়ি, সবজি দিয়ে ডাল, বেগুনি, পনিরের তরকারি, চাটনি এবং পায়েস। আর আশ্রমের প্রসাদের স্বাদের বিষয়ে আর কি বলবো, সে তো অমৃততুল্য স্বাদ হয় আশ্রমের প্রসাদের।
এখন আমরা চলে এসেছি সংগ্রহালয়ে। এখান থেকে আপনারা মালা, ফটো, বই ইত্যাদি সংগ্রহ করতে পারেন। আবার যদি আপনার মনে ইচ্ছা হয় যে কিছু প্রণামী দেবেন, তাও দিতে পারেন। আর এই বেদিতেই হয় মহাষ্টমীর মহাযজ্ঞ, যার বিভূতি শ্রীগুরু সংঘের প্রত্যেক ভক্ত শিষ্যের বাড়িতে আছে। দিদা বলল এই উনুনগুলোতে শীতকালে পিঠে বানানো হয়। আর ওখানে দেখতে পাচ্ছেন দুজন মা সবজি বানাচ্ছেন আগামীকালের প্রসাদের জন্য। আর এখন আমরা সবাই মিলে চলেছি কুণ্ডগঙ্গার উদ্দেশ্যে। আর সেই পথেই আছে গুরুদেবের ভাইয়ের বাড়ি। এটি হলো শীতলা, মনসা এবং কালী মন্দির। সকল ভক্ত শিষ্যের পক্ষে সনাতন ধর্মের সব তীর্থ ভ্রমণ করে সেখানে পুণ্য স্নান করা সম্ভব নয়। তাই শ্রী গুরুদেব সনাতন ধর্মের সকল তীর্থক্ষেত্রের পুণ্য জল এনে এই কুণ্ডগঙ্গার প্রতিষ্ঠা করেছিলেন। আর একেই বলে বিশ্বাস। এই বুড়ো বয়স, স্পন্ডালাইসিসের কোমর আর লাঠির ওপর ভর দিয়ে আমার দিদা কুণ্ডগঙ্গা স্নান করছে। আর এই বিশ্বাসের জোরেই উনি প্রত্যেক বছর এখানে আসবেন আর কুণ্ডগঙ্গায় স্নান করে পুণ্য লাভ করে বাড়িতে যাবে। কুণ্ডগঙ্গার ধারে বেলগাছের তলায় কি অদ্ভুত শান্তি। এর জন্যই আমার বারবার এই গ্রাম্য অঞ্চলের মন্দির আশ্রমে আসতে খুব ভালো লাগে। আমাদের ইঁদুর দৌড়ের জীবনের থেকে মাঝে মাঝে এই প্রকৃতির শান্তির উপভোগ করা খুব দরকার। বর্তমানে আমরা বিভিন্ন ক্ষেত্রে মহিলা পুরোহিতদের কথা শুনে থাকি, কিন্তু শ্রীগুরু সংঘে শ্রী শ্রী গুরুদেব বহু বহু বছর পূর্বে এই ব্যবস্থা চালু করে গেছেন শ্রীগুরু সংঘের মাতৃসংঘের মাধ্যমে। মাতৃসংঘতে শ্রীগুরু সংঘের ভক্ত শিষ্য মায়েরা সম্মিলিত হন এবং গুরুদেবের নাম কীর্তন করেন এবং কেবলমাত্র মায়েরাই গুরুদেবের পুজো করে থাকে। সাথে শ্রীগুরু সংঘের প্রত্যেকটি আশ্রম এবং বিভিন্ন আঞ্চলিক শাখা সংঘের মাধ্যমে দাতব্য চিকিৎসা ব্যবস্থা হোক বা ত্রাণ বা যে কোনো সেবামূলক কার্য রোজনামচার বিষয়। শ্রীগুরু সংঘের প্রত্যেকটি আশ্রমে প্রত্যেক দিন প্রত্যেকের জন্য কোনো রকম টোকেন ব্যবস্থা ছাড়া প্রসাদের ব্যবস্থা করা হয়। কারণ আমাদের গুরুদেব আমাদের শিখিয়েছেন সত্য, সেবা, নীতি, ধর্ম, জীবনের এই চারি কর্ম। তো চলুন আজ এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন একটি ভ্লগে। আর ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন।